হ্যাঁ, মুমিন ফ্রম ইন্ডিয়া বলেন ভাই আপনি।
বলছিলাম যে কোয়েশ্চেন কিছু না, কিন্তু আপনারা কি আমাদেরকে শান্তিতে থাকতে থাকতে দিবেন না?
আ কেন ভাই আপনার কি অশান্তি করলাম? আপনাকে কি কেউ হুমকি-ধামকি দিচ্ছে?
না, হুমকি-ধামকি দিলেই তো সবকিছু হয়ে যায় না, তাই না?
আ আ মানে এটা আগে একটু ক্লিয়ার করেন আপনাকে কেউ জীবন নাশের হুমকি-ধামকি দিচ্ছে কিনা বা আপনার পরিবারের উপরে কেউ আক্রমণ করার কথা কেউ বলছে কিনা বা আ আপনার বিষয় সম্পত্তির ক্ষয়ক্ষতি, বাসায় আগুন-টাগুন দেয়া এগুলা কেউ কিছু করছে কিনা সেটা আগে একটু বলেন।
হুমকি-ধামকি আ হুম। আ এক কথাতে উত্তর দিতে গেলে তেমন কিছু হয় নাই বা তেমন কিছু হুমকি-ধামকি
আচ্ছা, এরকম কিছু হয় নাই। তা কিন্তু আপনারা মুমিনরা কি নাস্তিকদের হুমকি-ধামকি দিচ্ছেন?
উম- আমার পক্ষ থেকে দেয় নাই কিন্তু এখন বহুত সোর্স থেকে দেখা যায় যে হ্যাঁ, আ নাস্তিকদের মানে একটু হুমকি-ধামকি দেওয়া হয়। কিন্তু এখন কথা হচ্ছে যেটা বলতে চাচ্ছি
ও তাহলে কে কাকে শান্তিতে থাকতে দিচ্ছে না এটা তো বুঝতে পারতেছি না ভাই। আপনি বলতেছেন আমরা নাকি আপনাকে আচ্ছা আমাদের লাইভ কি আপনাকে জোর করে শুনতে বাধ্য করা হচ্ছে? কেউ বাধ্য করছে?
আহ- আপনার ক- আমি তো খুব রেগে এসেছিলাম। এখন তো দেখছি আচ্ছা যাই হোক আমি আমারটা বলি।
না, না মুমিন ভাই আপনাকে যেটা জিজ্ঞেস করছি একটু দয়া করে উত্তরটা দেন। আপনাকে কি কেউ আমাদের লাইভ শোনার জন্য বাধ্য করে? মানে চাপাতি ধরে গলায় যে আমাদের লাইভ শুনন লাগবো নাইলে তোরে উড়ায় দিমু, কল্লা উড়ায় দিমু, এটা কেউ বলে?
না, চাপাতি ধরলেই কি জোর-জবরদস্তি করা হয়? না আরো কোনো ওয়ে ওয়ে আছে?
অন্য কোন ওয়েতেও জোর-জবরদস্তি করে আমাদের লাইভ শোনানো হয় কিনা সেটা বলেন, তাইলে থাকলে বলেন।
না, আপনারা যেইভাবে মুমিনদেরকে বা আ নবী রাসূলকে বা আল্লাহকে যেভাবে অ্যাটাক করে বা ধরেন যুক্তি
না, না, না আপনাকে যেটা জিজ্ঞেস করছি ভাই আপনার তো অপশন আছে ব্লক মেরে দিবেন একটা যদি ভালো না লাগে ব্ল- ব্লক মেরে দিবেন। ব্লক অপশন নাই আপনার?
আ- আমি স- সঠিক জানি না, হয়তো আছে।
ও Facebook, YouTube এ ব্লক অপশন, unsubscribe option এগুলা থাকে ভাই। আপনার যদি কোনটা ভালো না লাগে দেখবেন না, অসুবিধা কি? আপনারে কেউ বাধ্য করতে পারবে না ভাই দেখ- দেখার জন্য। কিন্তু আপনারা আ অমুসলিমদেরকে বাধ্য করেন আপনার ধর্মটাকে অ্যাকসেপ্ট করানোর জন্য, তাই না? আপনার নবী তো এটা হুকুম দিয়ে গেছে যে যতক্ষণ পর্যন্ত তারা লা ইলাহা ইল্লাল্লাহ না বলবে ততক্ষণ পর্যন্ত তাদের বিরুদ্ধে কিতাল করতে আমি আদেশপ্রাপ্ত হয়েছি। এটা তো হাদিসে আছে নাকি?
না, আপনা- আপনারা তো এরকমভাবে বলছেন যে মানে ন- নবী মুহাম্মদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মানে খুনি লোক ছিলেন। এরকমভাবে আপনারা দাবি করেন বা
হ্যাঁ, খুনি তো ছিল, খুনি তো ছিল। আমি তো আপনাকে দ- দলিল প্রমাণ সহ প্রমাণ যদি করতে পারি যে সে খুনি ছিল তাইলে কি হবে বলেন?
আপনা- না, উম- কেন খুনি ছিল? তার মানে সে তো দেখেন আমরা
না, না, আ খুনি কেন ছিল সেটা তো ভিন্ন প্রশ্ন ভাই। কেন ছিল, কেন খুন করছে সেটা তো কারণ বলা হইতেছে, সেটা হইতেছে কারণ।
হুম।
মনে করেন আপনি চুরি করছেন।
হুম।
আর কেন চুরি করছেন?
হুম।
এখন চুরি করছেন কি করেন নাই এটা হইতেছে একটা কোয়েশ্চেন।
হুম।
আর কেন চুরি করছেন সেটা হইতেছে ভিন্ন কোয়েশ্চেন। কেন চুরি করছেন? প্রত্যেক চোরেরই নিজস্ব, নিজস্ব কারণ থাকে চুরি করার। আ অনেকের ম- অনেকে কইতে পারে আমার ভাই পেটে ক্ষুধা লাগছিল এজন্য চুরি করছি। অনেকে কইতে পারে আমার ভাল লাগছে, জি- জিনিসটা ভাল লাগছে এজন্য চুরি করে নিয়ে আইছি। নানা জনের নানা কারণ থাকতে পারে। কিন্তু চুরি যে করছে কি করে নাই সেইটা তো কারণের উপর নির্ভর করে না। সেটা তো হচ্ছে গিয়ে হয় চুরি করছে অথবা চুরি করে নাই। নাকি ভাই?
হ্যাঁ।
তাহলে আপনার নবী খুন করছে অথবা খুন করে নাই। কেন খুন করছে, কবে খুন করছে, কি সময় খুন করছে, কি প্রেক্ষাপটে খুন করছে সেটা ভিন্ন আলোচনা। আমরা আপাতত আলোচনা করতেছি খুন করছে নাকি করে নাই সেটার উপরে। যদি আমরা সেটার উপরে আলোচনা করি তাহলে তো অনেকগুলা খুন করছে আপনার নবী। নিজে দাঁড়ায় থেকে মানুষ জবাই করছে এবং নৃশংস কায়দায় মানুষকে জবাই করছে, মানুষকে খুন করছে। সেটা আপনি চাইলে আমি আপনাকে বের করে দেখাইতে পারি।
হুম।
আপনি কি দেখবেন?
এই এই যে এই যে অ্যা এই যে এই সমস্ত কথার জন্য তো আমি অল্প আগে বলে আসলাম যে আমাদেরকে শান্তিতে থাকতে থাকতে দেবেন না। এই সমস্ত কথার জন্য তো আ
ভাই আপনারে কোথায় অশান্তি করলাম? আমি তো যেটা আপনাকেও দ- হাদিস কোরআনে আছে, তাফসিরে আছে, সিরাতে আছে আমি সেটা আপনারে বের করে দেখাবো। এখানে অশান্তির কি হইলো? আর আপনার তো স্কোপ আছে যে এই লাইফ থেকে বাইর হয়ে যাওয়ার। আপনারে তো আমি থাকতে বাধ্য করতে পারতেছি না, তাই না? কিন্তু আপনারা তো মানুষকে বাধ্য করেন যে তা আ ইসলাম ধর্মে থেকে বাইর হয়ে গেলে আ কেউ যদি ইসলাম ধর্ম থেকে বাইর হয়ে যায় তাইলে আপনারা তো কল্লা কেটে ফেলেন ভাই। কিন্তু আমার লাইফ থেকে বাইর হয়ে গেলে কি আপনার কোন ক্ষয়- ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে?
উম- না।
তাইলে কিন্তু ইসলাম থেকে বাইর হয়ে গেলে তো আমারে ভাই জবাই করে ফেলাইব নাকি?
এ-
তাইলে কে কারে মানে জোরাজুরি করল ভাই? কে কারে মানে শান্তিতে থাকতে দিল না?
এই যে আপনি যে অ- একটু আগে যে একটা অ্যালিগেশন দিলেন যে খুন করতো, অমুক করতো, তমুক করতো। এই সমস্ত কথা শুনে তো আমাদের মন ভেঙে যায়। আপনি আপনারা কি বুঝতে পারেন না এই এই বস্তুগুলা?
এখন সত্য শুনলে মন ভেঙে গেলে তাইলে তো মনটারে শক্ত করতে হবে ভাই।
আমরা আমরা ছোট থেকে ছোট থেকে আইডল হিসেবে মেনে বড় হলাম।
কারণ হচ্ছে গিয়ে স-
এখন শুনতেছি আপনারা এই সমস্ত কথা বলেন। তাহলে আমরা তে অশান্তিতে থাকবো না কিসে থাকবো?
তো এখন অশান্তিটা সহ্য করতে হবে। সত্যটা তো স্বীকার করতে হবে। বড় হন। আপনারা তো বাচ্চা না।
আ- আপনি বলতেছেন খুন করতেছিল, প্রমাণ আছে, দলিল আছে। এই সমস্ত কথা কি অ্যা মেনে নেওয়া যায়?
এ- আগে দলিলটা দেখবেন তারপর বুঝবেন যে মেনে নেয়া যায় নাকি যায় না সেটা তো দলিলের উপর নির্ভর করবে।
একটা স্পষ্ট একটা একটা দলিল আ দেখান তো দেখি আজকে।
যদি দেখাইতে পারি তাহলে তো স্বীকার তো করবেন যে আপনার নবী খুন- খুনি ছিল, খুন করত।
যদি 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 সোর্স মানে হাদিসের বা যে যে বস্তুটা দেখাবেন যদি সোর্সটা ঠিক হয়, যদি সঠিক হয় তাহলে আমি কেন আমার বাপ মানতে রাজি হবে।
আচ্ছা ঠিক আছে। তাহলে আমরা একটু দেখি যে আ মোহাম্মদ যে ভয়ংকর রকমের বর্বর ছিল, ভয়ংকর রকমের আ খুনি ছিল, কিভাবে মানুষকে খুন করত সেই জিনিসটা আমরা একটু দেখব। আ এবং সেই অ- খুনটার কারণটা কি ছিল সেটাও আমরা হাদিস থেকে পড়ব। সেখানেও আমরা আ দেখব যে সে আসলে কেন এই খুনটা কেন করছিল? আপনি হয়তো সেটা নিয়ে একটু তেনা পেঁচানোর চেষ্টা করবেন সেটাও আমরা ক্লিয়ার করে দিব যে খুনগুলা কেন করছিল। আচ্ছা, এই আপনি একটু বুখারী শরীফের এই হাদিসটা একটু পড়েন ভাই।
আচ্ছা একটু দাঁড়ান জুম করি। আ বুখারী আ সহিহ বুখারী তাওহদ- তাওহীদ পাবলিকেশন তাই তো?
হ্যাঁ, হ্যাঁ, নাম্বার থেকে পড়েন।
আ আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত উম- কতক আ লোক রো- রোগে আক্রান্ত হয়েছিল। তারা বলল, হে আল্লাহর রাসূল, আমাদের আশ্রয় দিন এবং আমাদের খাদ্য দিন। অতঃপর যখন তারা সুস্থ হলো তখন তারা বলল, মদিনার বায়ু ও আবহাওয়া অনুকূল নয়। তখন তিনি তাদেরকে উম- তার কত আচ্ছা এটা উচ্চারণ কি হবে? কতগুলো কতগুলো উট নিয়ে
কতগুলো উট নিয়ে, হ্যাঁ বলেন।
আ কতগুলো উট নিয়ে হাররা- হারারা- হাররা নামক জায়গা আ জায়গা থাকতে দিলেন জায়গায় থাকতে দিলেন। এরপর তিনি বললেন, তোমরা এগুলো আ দুধ পান এগুলোর দুধ পান করো। যখন তারা আরোগ্য হলো তখন তারা নবী রাস- আ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আ রাখালে- রাখালকে হত্যা করে হত- হত্যা করে ফেলল এবং তার উট আ তার উটগুলোকে হাঁকিয়ে নিয়ে চ- চলল। তিনি তাদের আ পশ্চাতে আ দাওকার আহ- দাওকারীদের- দাওকারীদের পাঠালেন। এরপর তিনি অ্যা তাদের হাত পা কেটে দেন এবং আ তাদের চক্ষু আ চক্ষুগুলোকে ফুঁড়ে দেন। আ বর্ণনাকারী বলেন
আচ্ছা, আচ্ছা। কে, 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 কে দেন এই হাত পাটা যে কেটে দেন এটা কে দেন?
এই যে দাওকারীকে পাঠা দাও কি বা এই যে দাওকারী নাকি এগরকে পাঠালেন।
এই যে এখানে যে তিনি বলা হচ্ছে সে তিনিটা কে?
এখানে কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে না?
একটু পইড়া আমাদেরকে বলেন এই তিনিটা কে?
তিনি তাদের পশ্চাতে পাঠালেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে?
আমাকে জিজ্ঞেস করতেছেন কেন? আপনার সামনে তো হাদিসটা খোলা আছে। আপনি একটু পইড়া আমাদেরকে বুঝায়া বলেন যে এই তিনিটা কার কথা বলা হচ্ছে? এই যে তিনি তাদের হাত পা কেটে দেন এবং তাদের চক্ষুগুলো ফুঁড়ে দেন। এই তিনিটা কেডা? এটা কি আসিফ মহিউদ্দীন নাকি আনাস নাকি কলিমুদ্দিন নাকি বুখারী? কে এটা?
না, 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 বুখারী হতে যাবে কেন? এটা তো
তাইলে কে? এই তিনিটা কে?
ন- ন- এখানে হ- হযরত মুহাম্মদ সাল হ্যাঁ।
নবী। নবী তাহলে নবী কি করলো? তাদের হাত পা কেটে দিল এবং তাদের চক্ষুগুলো ফুঁড়ে দিল নাকি?
আ হ্যাঁ, তাই তো বলা বলা হচ্ছে এখানে।
আচ্ছা, তারপরে এই যে বর্ণনাকারী বলেন এখান থেকে পড়েন।
আ বর্ণনাকারী বলেন, আমি তাদের এক ব্যক্তিকে দেখেছি, সে নিজের অ্যা জিভ দিয়ে মাটি কামড়াতে থাকে, অবশেষে মারা যায়।
আচ্ছা, আচ্ছা। খুবই ভয়ঙ্করভাবে মৃত্যু হইছে লোকগুলার। আচ্ছা একটু পড়েন তো এখানে যে এই যে নিচেও কি বলা আছে? আ আচ্ছা ঠিক আছে, এটা আ আ এই যে নবী যে কঠোর শাস্তি দিয়েছিলেন এটা আপনি পড়লেন। তারপরে মিশকাত শরীফের পঁয়ত্রিশশো উনচল্লিশ নম্বর হাদিস, এখানেও একই কথা বলা আছে। একটু পড়েন এই যে কিন্তু তারা সুস্থ হয়ে মুরতাদ হয়ে গেল, এখান থেকে পড়েন ভাই।
আচ্ছা। কিন্তু তারা সুস্থ হয়ে মুরতাদ হয়ে গেল এবং তারা রাখালদেরকে হত্যা করে উটগুলো হাঁকিয়ে নিল। তিনি তিনি এখানে তো ব্রেকেটে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংবাদ শুনে তাদের পেছ- পেছনে লোক পাঠালেন। অতঃপর তাদেরকে ধরে আনা হলো। আ তাদের দু হাত ও দু পা কেটে ফেললেন এবং তাদের চোখ ফুঁড়ে দিলেন। ও আগের হাদিসটাই তো।
আ তারপর তাদের রক রক্তক্ষরণ ক্ষরণস্থলে
হ্যাঁ, হ্যাঁ, পড়েন, পড়েন। রক্তক্ষরণ স্থলে দাগালেন না। মানে ওই যে আগুন দিয়ে পোড়ায় দিলে দা- মানে রক্ত বন্ধ হয়ে যায়, সেটা করেন নাই।
দাগা
তার মানে রক্ত হইতেছিল, রক্ত পড়তেছিল। পড়েন এরপর।
আচ্ছা, দাগালেন না, যাতে তারা মৃত্যুবরণ করে। আচ্ছা। উম অপর ব- বর্ণনাতে রয়েছে লো- লোকেরা তাদের চোখে লোহ শালকা দিয়ে মুছে দিল। আচ্ছা, লো লো শালকা দিয়ে মুছে দিল। অন্য বর্ণনাতে আছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লোহ শালাকা আনার হুকুম করলেন, যাকে গরম করা হলো গরম করা হলো এবং তাদের চোখের উপর মুছে দেওয়া হলো। অতঃপর তাদেরকে
আচ্ছা, কিভাবে মারলো একটু যদি আমাদেরকে এক্সপ্লেইন করতেন। মানে লোহার আ শলাকা আনতে বলল, লোহার তার কাটা আরকি, সেটারে গরম করলো। প্রথম এ আগুনে গরম কইরা লাল হইলো যখন, তখন চোখের ভিতরে গুতা দিয়া চোখটারে গালায় দিল নাকি?
না, বর্ণনা তো উম- সে- সেরকমটাই বোঝাচ্ছে।
আচ্ছা, এরপরে কি পড়েন?
অতঃপর তাদেরকে উত্তপ্ত মাটিতে ফেলে রাখলেন। তারা পানি চাইলে কিন্তু আ তাদেরকে পানি দেওয়া পানি পান করানো হয়নি। পরিশেষে তারা এই করুণ অবস্থায় মৃত্যুবরণ করল।
আচ্ছা। শেষ শেষ অবস্থায় তারা একটু পানি খাইতে চাইছিল, সেই পানিটাও তাদেরকে দেওয়া হয়নি। আচ্ছা, এবার আমরা দেখি যে এবার আমরা দেখি যে এই খুন, এই নির্মম মারার এটার আসল কারণটা কি ছিল এবার আমরা একটু দেখি।
আচ্ছা, আচ্ছা। অ্যা
আ এই হাদিসটা একটু পড়েন। এই হাদিসের ভিতরে আ ওইটার কারণটা বলা আছে। একটু পড়েন ভাই।
সুনান আন-নাসাই। আচ্ছা, এ- মুহাম্মদ ইবনু ওয়াহাব আনাস ইবনু মালিক থেকে বর্ণিত, তিনি বলেন, উরায়নাহ গোত্রের কয়েকজন বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপস্থিত হয়ে উপস্থিত হয়ে ইসলাম কবুল করল। মদিনায় বসবাস তাদের জন্য উপযোগী হলো না। এমনকি তাদের আ তাদের রং ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে গেল এবং পেট ফুলে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ তাদের স্বীয় স্বীয় দুগ্ধবতী দুধ আচ্ছা দু কি হবে এটা? দুগ্ধবতী উটের আচ্ছা দুধ দুধবতী উটের
দুগ্ধবতী উটের পালের দিকে পালিয়ে দিলেন। তারা উট পান করল।
হ্যাঁ, পালিয়ে দিলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একই তো হাদিস, হাদিসের ঘটনা তো একই, তাই না?
হ্যাঁ, একই তো, তাই তো।
আচ্ছা, এবার আপনি তাহলে যে অ্যা লাল কালিতে যেটা আছে সেটুকু অংশ পড়েন।
আচ্ছা, আচ্ছা। আমিরুল মুমিনিন আব্দুল মালিক আনাসের কাছে হাদিস শুনে তার কাছে প্রশ্ন করলেন, এই শাস্তি কি কুফরের জন্য না পাপের জন্য? তিনি বললেন, কুফরের জন্য।
মা- মানে হচ্ছে মানে হচ্ছে জিজ্ঞেস করলো এই শাস্তিটা কি যে পাপ করছিল, যে রাখালকে মারছিল, উটগুলা চুরি করছিল, এই পাপের জন্য নাকি কুফরির জন্য, মানে ইসলাম যে ত্যাগ করছিল সেটার জন্য, নাকি ওই যে উটরে মা- আ উট নিয়ে পালায় গেছিল, উট চুরি করছিল আর রাখালরে মাইরা ফেলছিল, এগুলো হচ্ছে পাপ।
হুম।
হ্যাঁ? আ উট চুরি করা, রাখালের মাইরা ফেলা, এগুলো হচ্ছে পাপ।
হুম, হুম।
আর কুফরি হচ্ছে মানে হচ্ছে ইসলাম ত্যাগ করা, এটা হচ্ছে একটা কুফরি। আ তো আ এই যে আমিরুল মুমিনিন আব্দুল মালিক আনাসের কাছে এই হাদিস শুনে তাকে প্রশ্ন করলেন, আনাসকে প্রশ্ন করলো যে এই শাস্তিটা কিসের জন্য দেয়া হয়েছিল?
হুম।
এটা কি ওই রাখালকে খুন করার জন্য, নাকি উটগুলা চুরি করার জন্য, নাকি ইসলাম ধর্মটাকে ত্যাগ করার জন্য?
হুম।
এটা জিজ্ঞেস করলো। তখন সে বলল কুফরের জন্য, মানে হচ্ছে ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য। এই শাস্তিটা ছিল কিসের জন্য তাইলে ভাই?
কু- আ ত্যাগ করার জন্য, কুফ- কুফর করার জন্যে।
ইসলাম ধর্ম ত্যাগ করার জন্য নাকি?
হ্যাঁ।
রাখালকে মারা বা উটকে উট নিয়ে চুরি করা সেটা তো এই নৃশংস হত্যাকাণ্ডের কারণ ছিল না, তাই না?
না, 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 না তো, না তো।
তাহলে এখানে কারণটা হচ্ছে কুফরের জন্য। তার মানে হচ্ছে ইসলাম ত্যাগ করলে মুহাম্মদ এইভাবে মানুষকে কষ্ট দিয়া দিয়া কোথায় কোথায় মারতো নাকি?
হ্যাঁ।
আচ্ছা, মানে টর্চার করে মারতো, টর্চার করে হত্যা করতো। এবার আপনি বলেন, আমরা কি দিয়েছি আপনাকে রেফারেন্স?
আ হ্যাঁ, রেফারেন্স তো সহিহ বুখারী থেকে দিলেন। আমি তো বাকি হাদিস তো আমি অত বুঝি না বা অতটুক নাম শুনি নাই আগে পরে। কিন্তু সহিহ বুখারী নামটা তো আগে পরে বহুত শুনেছি এবং বহুত উম- উম- মানে মোল্লা মুন্সিদের কাছে শুনেছি। আচ্ছা, উম এই সমস্ত হাদিস কি আদৌ সত্য?
ভাই, এই হাদিসগুলো সত্য নাকি সত্য নয় সেটা তো আমরা বলতে পারবো না, তবে হাদিসগুলো সহিহ।
আচ্ছা, এই সমস্ত হাদিসগুলা কি আ বাকিরা পড়ে না, না শুধু আপনারাই মানে খুঁজে, খুঁজে বের করেছেন?
বাকিরা প- পড়ে কিনা আমি তো বলতে পারবো না, হয়তো বাকিরা পড়ে এবং সমর্থনও করে, এটাও হইতে পারে। কিন্তু আমরা আমরা খুঁজে বের করেছি।
কিভাবে সমর্থন করে? যদি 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 এখন এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরনের কাজ করে থাকে, আ তাহলে কি বলব?
ঠিক আছে, মুমিন ফ্রম ইন্ডিয়া ভাই, আপনি এই হাদিসগুলো নিয়ে একটু চিন্তা করেন, চিন্তা করে পরে আবার আইসেন, ঠিক আছে?
আচ্ছা। আ সা- হ্যালো স্যার।
হ্যাঁ বলেন।
আমি আচ্ছা যা কিছু দেখলাম বা যা কিছু আপনি দেখালেন আ এ- এগুলো কি সহিহ বুখারীতে এ- মতলব ইয়ে দেখলে পাবো বা খুঁজলে পাবো?
আপনি একটু সা- খুঁজে দেখেন তাহলে, নিজেই সার্চ করে দেখেন, নিজেই যাচাই করে দেখেন আমরা যেগুলো দেখাইছি। আপনি ভিডিওটা পজ করে করে ইউটিউবে দেখবেন, ভিডিওটা পজ করবেন, পজ করে করে সেটাকে আহ, খুঁজবেন, সেই হাদিসটা খুঁজবেন, এই নাম্বার দিয়ে খুঁজবেন, তখন দেখবেন পান কিনা।
হ্যাঁ। এ- এই সমস্ত বস্তু দেখার পরেও কি আমরা কি মানে তাকে মানবো? বা এই হুজুররা কি পড়ে না বা আ মিজানুর রহমান আজহারী, আ শেখ আহমদুল্লাহ বা আরো যে বিখ্যাত, বিখ্যাত ছে- আছে সেরা কি এই সমস্ত কিছু পড়ে না? এই সমস্ত কি দেখে না? দেখার পর আচ্ছা, এখানে গর্ব- গর্বের গর্বের কি আছে?
গর্ব গর্ব সহকারে পড়ে, গর্ব সহকারে পড়ে যে তাদের নবী এত।
আম- আমরা যাকে আইডল ছোট থেকে বড় হলাম, আজকে এত বছর বয়স হয়ে গেল, যাকে আইডল ম- মেনে, মেনে, মেনে এখন পর্যন্ত আ- আমরা সবাই মানি আমরা উম- ইসলাম পরিবার থেকে বিলং করি এবং আমাদের ঘরে পাঁচ ওয়াক্ত নামাজ হয়। তো এই সমস্ত হাদিস কি আমরা আমরা দেখার পরে কি আমরা উম- মেনে নেব কিভাবে বা আ মানলেও বা করব কি? বা আ বুঝাবো কেমনে? ব- নিজেকে নিজেকে বুঝাবো কেমনে এই সমস্ত?
সেটাই সেটাই ভাই। ঠিক আছে তাহলে মুমিন ফ্রম ইন্ডিয়া ভাই, আপনাকে আজকে তাহলে আমরা বিদায় জানাই। ভালো থাকেন আপনি।
আচ্ছা ধন্য- ধন্যবাদ ভাই।
ঠিক আছে, ঠিক আছে। আহ, ফারাজ ভাই, আপনি কি লাইভটা কন্টিনিউ করবেন? ফারাজ ভাই কি আছেন? ফারাজ ভাই তো আবার চলে গেছে। ঠিক আছে, আমি তাহলে আরেকজনকে যুক্ত করি। আহ, আরো যারা যারা ছিলেন। হ্যাঁ ফারাজ ভাই,
আসিফ ভাই, এখনো মনে হয় নয়েজ হচ্ছে না আসিফ ভাই?
এখনো নয়েজ হচ্ছে, হ্যাঁ।
কি করা যায় আসিফ ভাই তাহলে? যদি।